আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Mangalkot TV. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা Mangalkot টিভির সাথে এতদিন আছেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, এই বসে বসে আমার এই পাগলের মতো কথাগুলো শুনেন এবং হয়তো আপনাদের জীবনের খানিকটা উপকারও হয় কিনা আমি জানি না, তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন আছেন তারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এটা আমরা আশা করব। তো বন্ধুরা, আজকে এই ভিডিও এপিসোডে আমি যে চিকিৎসা ব্যবস্থার কথা বলবো, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার জন্য এসেছি সেটা খুব সহজে এবং সাধারণভাবে বলে দেব, যেন আপনারা উপকৃত হন। এই ডাক্তার ডাক্তারদের কাছে গিয়ে এই চেক আপ সেই চেক আপ, এত টাকা অত টাকা, প্রেসক্রিপশন করতে একটা রোগের পরামর্শ নিতে এক হাজার টাকা, আসলে খারাপ লাগে। তো ঠিক আছে, চলুন চেষ্টা করি, আমরা চেষ্টা করি, সারার মালিক আল্লাহ। তো আমি যে চিকিৎসাগুলো দিয়ে থাকি এগুলো আয়ুর্বেদিক পন্থা এবং ভেষজ। আমি কিন্তু কোনো কোম্পানি বা অ্যালোপ্যাথিক বা হোমিওপ্যাথিকের কোনো ওষুধ কখনো সাজেস্ট করি না। আমার সব ভিডিওগুলো আপনি চেক করে আসতে পারেন, কারণ আমাদের মাকসাদ ওটা না। আমাদের মাকসাদ যেন আমরা ঘরের মধ্যে থেকে ঘরোয়াভাবে প্রাকৃতিক উপায়ে আল্লাহর দেওয়া কুদরাত নিয়ামত ব্যবহার করে আমরা সুস্থ থাকতে পারি, এটাই আমার মাকসাদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো পিত্তপাথর বা পিত্তপাথরি। অনেকের শোনা যায় যে পিত্তে পিত্তথলিতে বা থলির গায়ে আপনার পাথর হয়েছে, এখন এটা অপারেশনে এত টাকা লাগবে, কিংবা এত অপারেশন কিভাবে করবে, সার্জারি তো অনেক সমস্যা, বা বাংলাদেশে নেই, এমন অনেক কথা বলা বলা হয়। তো আমরা চেষ্টা করে দেখি চলুন যে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি কিনা ঘরোয়াভাবে। কিন্তু যারা নিজেদেরকে একটু বেশি শিক্ষিত মনে করে তারা বলে, হ্যাঁ হুজুর এখন কি বলে দেবে, গাছপালা খেয়ে আমরা যাবো মারা। না, হুজুর যা বলবে এটা অবশ্যই পরীক্ষিত, অবশ্যই পরীক্ষিত। এবং এটা মনে রাখুন যে আধুনিক চিকিৎসায় যে মেডিসিনগুলো দেওয়া হয় সেটার সাইড ইফেক্ট আছে, কিন্তু হুজুর যেগুলো দেই এগুলো সাইড ইফেক্ট নেই, সাইড ইফেক্টে বরং উপকার হয়। তো চলুন, আমি আপনাদের আপনার সাথে কিন্তু আমার ঝগড়া নেই, আমি কথাটা বলছি, অনেকে এমন কথা বলে তাই আমি বললাম। তো আজকে আমি এই পিত্ত পাথরের জন্য যে ওষুধগুলো সাজেস্ট করব, যে ভেষজগুলো সাজেস্ট করব, আমি এক একে নাম বলছি। যে প্রথম আমাদের গুরুত্বপূর্ণ যে উপাদানটি বা যে জিনিসটি, যে গাছটি লাগবে সেটি হলো পাথরকুচি। অনেক এলাকায় অনেক নাম থাকতে পারে, আমি ছবি দিয়ে দিলে এই ছবি দেখে আপনারা মিলিয়ে নেবেন। পাথরকুচি। তো এই পাথরকুচি পাতা পাঁচ থেকে সাতটি নেবেন, নিয়ে এটা ভালো করে পিষে আপনি চায়ের কাপের হাফ কাপ মতো রস তৈরি করবেন। পাঁচ থেকে সাতটি পাতা নিয়ে হাফ কাপ মতো রস তৈরি করবেন চায়ের কাপের। আমি কাপ চায়ের কাপকে সাজেস্ট করলাম যেন বুঝতে সহজ হয়, কারণ কাপ তো কত পদের আছে। তো এই চায়ের কাপের হাফ কাপ নেবেন কি যে পাথরকুচির পাতা, আর এর সাথে আরো একটু ইমার্জেন্সি করে তৈরি করার জন্য, ওষুধ একটু কড়া করে তৈরি করার জন্য আমরা অন্য আরেকটি জিনিস সাজেস্ট করব। মানে অধিকাংশটাই এটা সাজেস্ট করে যে পাথরকুচির পাতা, ইউটিউব পাড়ায় এটাই দেখা যায়, কিন্তু না, আমি সাথে আরও একটি জিনিস সাজেস্ট করবো এবং আমার মতো আরও কয়েকজন আছে যারা অনেক বড় বড় শায়েখ, আসলে ওনারাও হয়তো এরকম কথা বলছে কিনা আমি জানি না, তবে বলে থাকতে পারে। ওনারা অনেক শিক্ষিত এবং ওনাদের যোগ্যতাও অনেক ভালো। আমরা তো আসলে ছোটখাটো মানুষ, চেষ্টা করি বলার। তো এই পাথরকুচি যে হাফ কাপ রস নিলেন, এরপরে নেবেন জার্মান লতা বা রায়ের লতা বা আরো অনেক নাম থাকতে পারে, পাকিস্তানি লতা বলে অনেকে। তো এই যে লতা আমি ছবি দিয়ে দিচ্ছি, এই যে লতা, এই লতা আপনি এই পাতা লতা সহ এক মুষ্টি তুলে নিয়ে অথবা শুধু পাতা তুলে নিয়ে আপনি পাটায় পিষে বাকি হাফ কাপ বানাবেন। তার মানে চায়ের কাপের ফুল হয়ে যাবে। এখন আগে হাফ কাপ পাথরকুচি ছিল, এবার হাফ কাপ জার্মান লতার রস, ঠিক আছে? এই দুইটা জিনিস দিয়ে আপনি এক কাপ বানাবেন এবং এই এক কাপ সকালবেলা খালি পেটে খাবেন। এক কাপ সকালবেলা খালি পেটে খাবেন আর রাতের বেলা এক কাপ খাবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। সকালবেলা এক কাপ খাবেন আর রাতের বেলা এক কাপ। তো এই এক কাপ এক কাপ খাওয়ার ক্ষেত্রে দেখা যায় সকালেরটা বাসি পেটেই খাবেন, আর রাতের বেলায় যদি এরকম সময়টা না হয় পাতা আনতে বাগানে যাওয়া কিংবা ঝোপঝাড়ের মধ্যে যাওয়াটা ঝামেলা, সেক্ষেত্রে নিয়ে এসে রাখবেন সকালে, নিয়ে এসে দেখা গেল আসরের নামাজ পড়ে আপনি এই পাথরকুচির পাতা আর জার্মান লতা আলাদা আলাদা পিষে একত্র করে নিলেন। তো জার্মান লতা একটু তিতা হয়, তিতা হলেও আপনি স্বাদ না নিয়ে গিলে ফেলবেন। তো এই পিত্ত পাথরের ক্ষেত্রে আমি কোনো নির্দিষ্ট ডেট দিচ্ছি না যে কতদিনে সেরে যাবে, সারার মালিক আল্লাহ। তবে আপনি এই রেমেডিটা ব্যবহার করবেন আর চেক আপ করতে থাকবেন। যদি আপনার পাথরটা বড় হয়ে থাকে তাহলে অবশ্যই সময় একটু বেশি লাগবে, আর যদি পাথর ছোট হয়ে থাকে তাহলে খুব দ্রুতই চলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আশা করি আমি বোঝাতে পেরেছি। আর বাকি কোনো কথা জানার থাকলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আর নতুন কোনো রোগ কিংবা নতুন কোনো বিষয় আমার ভাই বা বোনের যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনার ওই কমেন্টসের উপর বেস করে ভিডিও তৈরি করার। তো আমি যে ভিডিওগুলো করে থাকি অধিকাংশই আপনার কমেন্টস বেস ভিডিও। তো বন্ধুরা, আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায়। আর Mangalkot TV কে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।